বিপিএল কি মাঠে গড়াবে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট কি মাঠে গড়াবে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন নতুন বোর্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সময় মতো বিপিএল আয়োজন করা হাতে সময় একেবারেই নেই ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি এই সময়টাতেই আসলে বিপিএল আয়োজন করার পরিকল্পনা রয়েছে এবং এদি ভেতরে কিন্তু তামিম ইকবাল যেরকম বলে দিয়েছেন যে আমিনুল ইসলাম বুলবুল অবৈধ সভাপতি তার নেতৃত্বে কোনো ক্রিকেট আসলে নয় এবং সেই ক্ষেত্রে ঢাকার যে ক্লাবগুলো তারাও আসলে ক্রিকেটকে একরকম বর্জন করেছে তো সেই ক্ষেত্রে প্রশ্নটা উঠে যায় যে বিপিএলটা হবে কিনা এবং হলে সেখানে কারা খেলবে ফরচুন বরিশাল খেলবে না এরকমটাই আসলে আমরা শুনেছি ইনফ্যাক্ট গতবারে যে গুলো তাদের সাথে বিসিবির যে তিন বছরের চুক্তি সেটা শেষ হয়ে গেছে সুতরাং এবার বিপিএল এ দেখা যাবে নতুন সব দলগুলোকে রংপুর রাইডার্স তারা অংশ নেবে এবং তার সাথে নতুন কিছু দল দেখা যাবে এবং আমিনুল ইসলাম বুলবুল তিনি নিজে বিপিএল এ যে গভর্নিং কাউন্সিল সেটির চেয়ারম্যান হিসেবে রয়েছেন এর আগেও আমরা দেখেছি যে ফারুক আহমেদ যখন বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি আসলে বিপিএল এর দায়িত্বটা নিজের কাছে রেখেছিলেন এবং একই সাথে ইফতেখার রহমান মিঠু যিনি একেবারে শেষ মুহূর্তে বিসিবি নির্বাচনে অংশ নিয়ে ডিরেক্টর হয়েছেন তিনি বিপিএল এ গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব এবং তিনি জানিয়েছেন যে সময় মতোই বিপিএল মাঠে গড়াবে এবং সেই ক্ষেত্রে দলের সংখ্যা হয়তো বা কমে আসতে পারে পাঁচে এবং পাঁচটা দল নিয়ে বিপিএল এর নতুন আসরটা মাঠে গড়াবে এবং সেটাকে একটা নিট অ্যান্ড ক্লিন বিপিএল তারা করতে চায় এখন সেই ক্ষেত্রে কারা অংশ নেবে এবং আর একটা প্রশ্ন হচ্ছে যে মার্কেটিং কোম্পানি আইএমজির সাথে যে চুক্তিটা বিসিবির হওয়ার কথা সেই চুক্তিটা হয়েছে কিনা এবং হলে আসন্ন বিপিএল এ আইএমজি তারা আসলে কাজ করবে কিনা সেটাও একটা প্রশ্ন এখন যে বিষয়টা জানা যাচ্ছে যে নতুন সব ফ্র্যাঞ্চাইজি আসবে এবং আগের যে দলগুলো অর্থাৎ ঢাকা চিটাগং এরপর রাজশাহী তারপর রংপুর খুলনা তাদের এই ফ্র্যাঞ্চাইজিগুলো নতুন করে আবারও নতুন করে আবারও বিক্রি করা হবে এবং এর সাথে যোগ হচ্ছে নোয়াখালী এবং কুমিল্লা এবং ময়মনসিংহ এখন পর্যন্ত তাই তো সেই ক্ষেত্রে যতটুকু জেনেছে যে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি বিক্রি হয়ে যাচ্ছে এটা মোটামুটি ভাবে নিশ্চিত সেই ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই এবং একই সাথে ময়মনসিং এর ব্যাপারেও আহ একটা প্রতিষ্ঠানের বেশ আগ্রহ রয়েছে তারা ময়মনসিং ফ্রেঞ্চাইজিটা নিতে চায় তো এবার বিসিবি যেটা করবে সেটা হচ্ছে আগামী পাঁচ সিজনের জন্য সুতরাং এবার যেসব প্রতিষ্ঠান ফ্র্যাঞ্চাইজি নেবে না তারা কিন্তু আগামী পাঁচ সিজনে আর আসলে পাচ্ছে না সুতরাং অনেকেই হয়তো আগ্রহ প্রকাশ করবে এমনটা মনে করা হচ্ছে যেহেতু বিসিবি পাঁচটা সিজনের জন্য ফ্রেঞ্চাইজি তারা ছেড়ে দেবে ফ্রেঞ্চাইজির মালিকানা তারা বিভিন্ন প্রতিষ্ঠানকে দেবে তো যতটুকু জানতে পেরেছি সেখানে কোনো অদল বদল হচ্ছে না অন্যান্য ফ্রেঞ্চাইজি গুলোর ভেতরে এর ব্যাপারে আগ্রহ রয়েছে সিলেটের ব্যাপারে তীব্র আগ্রহ রয়েছে দুটো প্রতিষ্ঠানের এবং নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি আহ এটা নিয়ে নেবে একটা প্রতিষ্ঠান এবং মামনসিং ফ্রেঞ্চাইজির ব্যাপারেও আগ্রহ আসলে রয়েছে পাশাপাশি রাজশাহীকে নিয়েও কথাবার্তা চলমান রয়েছে রাজশাহী আগের বা যাদের কাছে ছিল তাদের কাছে তা থাকছে না নতুন একটি প্রতিষ্ঠান তারা রাজশাহীর ব্যাপারে আগ্রহ দেখিয়েছে তো সব মিলিয়ে পাঁচটা দলের বিপিএল হতে পারে সেই সংখ্যাটা আসলে হয়ে যেতে পারে এবং ভেনুর সংখ্যা বাড়ছে একটা নিশ্চিতভাবেই এতদিন আমরা দেখেছি যে ঢাকা চিরক এবং সিলেট এই তিনটা জায়গাতে বিপিএল এর ম্যাচ আয়োজন করা হয়েছে এবার সম্ভবত রাজশাহী যুক্ত হয়ে যাচ্ছে রাজশাহীতে বিপিএল আয়োজন করার একরকমের প্রস্তুতি আসলে বিসিবির নতুন যে বোর্ড তারা নিয়ে ফেলেছে সেটা জানা যাবে আর কিছুদিনের ভেতরে এবং আইনজির সাথেও আসলে স্বাক্ষর হয়ে যাবে তারা মার্কেটিং পার্টনার হিসেবে থাকবে আহ বিসিবি সাথে তো কোন কোন প্রতিষ্ঠান আসলে আসছে সেটা দেখার ব্যাপার এবং বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে রহমান মিঠু বলেছেন যে যারা আসলে আহ ফিনান্সিয়ালি সলভেন্ট এবং যারা সত্যিকার অর্থেই ক্রিকেটে ইনভেস্ট করতে চায় তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আবার এখানে যে বাইরের প্রতিষ্ঠান আইনজীবী যাদের সাথে বিসিপি কাজ করতে যাচ্ছে তারা চাইছে যে ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে বিদেশি কেউ যদি আগ্রহী হয়ে থাকে তারাও যেন এখানে আসে তো সেই জায়গাটার কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি এটা তাদের একটা চাওয়া যে বাইরে কেউ যদি ইনভেস্ট করতে চায় বাইরে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চায় সেটা যেন বিসিপি পক্ষ থেকে অ্যালাউ করা হয় যে ব্যাপারে এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি মোটা আগে পাঁচ দল নিয়েই হওয়ার সম্ভাবনা সেটা ছয় হতে পারে নতুন ফ্রেন্জাইজ হিসাবে নোয়াখালী এবং ময়মনসিং বিপিএল এ অন্তর্ভুক্ত হতে যাচ্ছে সম্ভবত যেটি বিষয়টা লিংক আছে আপনার যদি খুবই খুশি হবেন থ্যাংকস ফর ওয়াচিং